হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আমরা একটা নতুন জুসার এনেছি। আমাদের আমার ছোটো মেয়েটা জুস খেতে খুব পছন্দ করে, ও সব ধরনের ফলের জুস খেতে পছন্দ করে, তাই হাত দিয়ে সব করা সম্ভব না। তাই ওর বাবা বলছে ঠিক আছে একটা দেখি ছোটোখাটো জুসার, কম দাম হলে এটা দুশো টাকা নিয়েছে জানো তো। তা ওর বাবা তারপর কিনে নিয়ে এসছে, এনে তারপরে আনার সাথে সাথে বায়না, মা আমি জুস খাবো। তা ঘরে একটা বেদানা ছিল, সেই বেদানাটা খুলে দিলাম। ও নিজে নিজে চেষ্টা করছে, পারে নাকি ছোটো মানুষ। তারপর ওকে আমি জুসটা করে দিলাম এইভাবে মেশিনে। বেশ ভালোই তো দেখছি বেরোচ্ছে, আর সহজও আছে বেশ, ব্যাপারটা কঠিনও না। যাই হোক করে করে দিলাম, ও খেয়েছে। এবার দেখো যা সকাল সকালে জুসের গল্প শেষ হলো। এরপরে রান্না বান্না করে রান্না বান্না করে ওকে দুপুরে দেখো কাঁদছে, খাবে না, ভাত মোটে খেতে চায় না জানো তো, কান্না করছে খাবে না, আমি শুধু ভাত খাবো কিচ্ছু খাবো না তাই বলছে। যাই হোক খাবার নিয়ে বসলাম। আজকে একটু মাছের ঝোল করলাম আর একটু কুমড়ো শাক করলাম। আমার যেন লাউ গাছের ওখানে একটা কুমড়ো গাছে উঠেছে, সেখান থেকে একটু শাক কেটে এনে সে কুমড়ো শাক করলাম। আমি আবার শাক পাতা খেতে খুব ভালোবাসি, আর আমারও খুব খিদে পেয়েছে। আমি সবসময়ের জন্যই যখনই ওকে খাওয়াতে বসি নিজেও খেয়ে নেই, খিদেও পেয়ে যায় টাইমটায়, আবার ওষুধপত্র খেতে হয়, এই জন্য একসাথেই বসে পড়ি। দেখো বললাম একটু আলু দিয়ে খা, তারপর অনেক কষ্ট করে রাজি করালাম, বললো ঠিক আছে। কিচ্ছু খেতে চায় না জানো তো। এর মধ্যে খেতে খেতে দেখি যেন কি বৃষ্টি হচ্ছে, কোনো বৃষ্টির কি আওয়াজ। এই দেখো দেখো আরশোলাটা ভেতরে ঢুকে গেল। বৃষ্টি হচ্ছে, এর আগে অনেক জোরে বৃষ্টি হয়ে গেছে, তোকে খাওয়াচ্ছিলাম বলে বের হয়নি, তারপর খাইয়ে খাইয়ে এখন বেরিয়েছি, শিলের আওয়াজ পেয়েছি, প্রচণ্ড শিল পড়ছে। তারপরে খাওয়া শেষ হলো, তা বাইরে বেরোলাম, একটু বৃষ্টিটা কমছে কিন্তু অনেক শিল পড়ছে গো, খুব শিল পড়ছে। ওই দেখো কত শিল, এর আগে বড় বড় শিল পড়ছিল, এখন একটু ছোট পড়ছে, দু একটা বড়। ওই দেখো আমি তুলে হাতে নিলাম। খুব আওয়াজ গো বৃষ্টির, খুব আওয়াজ হচ্ছিল।
ও কোথায় ছুটে এসেছে শিল।
জানি না মেঘ ডাকছে, আরো হয়তো জোরে হবে আবার।
ও মা,
দেখো একদম কত দূর অবধি চলে এসছে, গেটের সামনে যাওয়া যাচ্ছে না গো। দেখো অনেক দূর অবধি চলে এসছে, জলের ঝাপসাটা চলে এসছে। দেখো
দেখো কত শিল পড়ছে, দেখো
কত শিল পড়েছে, খুব ছোট। ওই জোরে বৃষ্টি নেমে গেছে গো, খুব জোরে নেমেছে।
দেখেছো শিল দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা?
দেখো
দেখো কত শিল। আহ বৃষ্টির কি আওয়াজ, দেখো রাস্তায় পর্যন্ত শিল পড়ে দেখো কাদা হয়ে গেছে।
দেখো রাস্তায় অনেক শিল।
দেখেছো রাস্তায় শিল পড়েছে কিরকম, দেখো বড় বড় শিলগুলো পড়ছে
আমার এই বৃষ্টি দেখে জানো আমার একটা কথা মনে পড়ে গেল কলেজ লাইফে। আমরা এরকম দুপুরবেলা ক্লাস করছিলাম, হঠাৎ করে একদিন বৃষ্টি নেমে গেল, হঠাৎ করে কি বৃষ্টি কি বৃষ্টি।
দেখো। ও মাই গড,
তারপরে আমাদের সেই টিফিন টাইম হলো, তখন আমি আমার একটা প্রিয় বান্ধবী, ওর নাম বিথি, ওর আমি দুজনে টিফিন টাইমে না টিফিন না করে বেরিয়ে গেলাম মাঠের মধ্যে থেকে হেঁটে হেঁটে আমরা জানো সে আমাদের মাঠ মাঠে হেঁটে তারপরে আমরা না ক্লাস থেকেই বেরিয়ে গেলাম জানো তো, ব্যাগ আর নিলাম না, রাস্তায় বেরিয়ে গেলাম।
শোনা যায় না, যায় না, দিও না দিও না, কি বৃষ্টি দেখো, দেখো কি কত বড় একটা শিল, এই দেখো, দেখেছো? বড় ছোট মিলিয়ে শিল পড়ছে।
বেরোতে বেরোতে এক দুজন দেখি এত জল জমে গেছে, আর দুজনে খুব বৃষ্টিতে ভিজছি আর হাঁটছিলাম।
দেখো পুরো।
হাঁটতে হাঁটতে জানো আমার একটা নতুন জুতো ছিল, কলেজে ফার্স্ট দিন পরে গেছি জুতোটা। হাঁটতে হাঁটতে না অনেকক্ষণ পরে দেখি আমার জুতোর সোলটা না পুরো খুলে গেছে। সেই দিনটা আজকে খুব মনে পড়ছে। এই দেখো রাস্তায় জল জমে গেছে, খুব বৃষ্টি হচ্ছে গো, খুব বোধহয় সারাদিনই আজকে বৃষ্টি হবে। দেখো হঠাৎ করে বৃষ্টিটা পেয়ে গেলাম, তাই তোমাদের এই ভিডিওটা করলাম। আমি ভিডিওটা করে দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দিও।